আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখার জন্য। জুলাই মাসের 21 তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কারণ প্রতিটি দেশেই রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানা মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলেই আমাদের আর্থিকভাবে লাভবান হওয়া এবং সময় বাঁচা 100% বৃদ্ধি পায়। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন আজ 28 টাকা 45 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 28 টাকা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 47 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 32 টাকা। ইউএসের এক ডলার 120 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 119 টাকা প্লাস। ইউরোপীয় এক ইউরো 143 টাকা 53 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 143 টাকা। ইতালির এক ইউরো 143 টাকা 53 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 139 টাকা। ব্রিটেনের এক পাউন্ড 162 টাকা 89 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 161 টাকা। সিঙ্গাপুরের ডলার 94 টাকা 27 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 91 টাকা। অস্ট্রেলিয়ার ডলার 81 টাকা 51 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 80 টাকা। নিউজিল্যান্ড ডলার 71 টাকা 14 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 70 টাকা। কানাডিয়ান ডলার 90 টাকা 92 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 89 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে একই রেট রয়েছে। ওমানি রিয়াল 311 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 301 টাকা। বাহরাইনি দিনার 321 টাকা 99 পয়সা ব্যাংক টু ব্যাংকে, ক্যাশ পিক আপে 313 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপেও একই রেট রয়েছে। কুয়েতি দিনার 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 389 টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স 150 টাকা 81 পয়সা ব্যাংক টু ব্যাংকে, ক্যাশ পিক আপে 149 টাকা। দক্ষিণ আফ্রিকান র্যান্ড 6 টাকা 85 পয়সা bank to bank mobile wallet, cash pick আপেও একই রেট রয়েছে। জাপানি ইয়েন 81 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 173 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 94 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এর পাশাপাশি কিছু এক্সচেঞ্জ কোম্পানি প্রণোদনার টাকা যুক্ত করেই টাকা রেট ঘোষণা করছে। আপনি সঠিকভাবে টাকা রেট মিলিয়ে নেবেন, প্রণোদনার টাকা যুক্ত করার পর টাকা রেট সঠিক রয়েছে কিনা, এবং যারা প্রণোদনার টাকা যুক্ত ছাড়াই টাকা রেট ঘোষণা করে তাদের মাধ্যমে টাকা পাঠালেও আপনি প্রণোদনার টাকা পাবেন, সেটি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন। এর পাশাপাশি আরও বহু মাধ্যম থাকার কারণে টাকার রেটে পরিবর্তন আপনি দেখতে পাবেন, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি রয়েছে। অবশ্যই এই সকল ব্যাপার কনফার্ম করে নেবেন।